সত্যি আমার বোনরা লেখাপড়ায় ওরা পারদর্শী। কি হলো ভাই?
ও দাদা,
তাই এবার মনস্থির করেছি বোনগুলোর একটা একটা করে বিবাহ দেবো।
ও দাদা, এই বাড়িটা কোন বাড়ি দেখো তো, এই বাড়িটার নাম লেখা কার আছে?
কলকাতা থেকে যা।
আরে এই বাড়ি, আরে গর্দান দিতে হবে।
আরে কার্তিক,
বাড়িটা লেখা আছে শ্রী কুমার অশোক দত্ত।
এই এই বাড়িটাই ঠিক। আমার আমার তাহলে চিনতে চিনতে ভুল।
এ কার্তিক, এ বাইরে কারা চিৎকার করছে দেখ তো, কুকুরটা ছেড়ে দে, কুকুরটা ছেড়ে দে।
ছে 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 ওগো আমরা
যদি সুষ্ঠুভাবে গান না শুনেন তাহলে কিন্তু গান বন্ধ করে দেবো।
কিছু করার নাই, গান বন্ধ হয়ে যাবে। হই হ্যাঙ্গামো করবা তা
চুপচাপ চুপচাপ শুনতে বলছে, চুপচাপ থাকো। হ্যাঁ
বলি এই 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 বাড়িতে হাবা আমরা কুকুর লয় গো।
গর্দানটা দেব না, পায়ে হেঁটে এসে।
তুমি ভয় করছো কেন? তুমি বসো, আমি দেখছি। হ্যাঁ তুমি চিন্তা করবে না, আমি আছি। ওই বাড়ি থেকে আছো? হ্যাঁ এই সম্বন্ধী।
হ্যাঁ,
জানোয়ার কোথাকার,
কেন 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 কেন?
আমাকে সম্বন্ধী,
ভদ্রভাবে কথা বলার চেষ্টা করে না, ভদ্রলোকের বাড়ি।
আমার একটা বোনের এখন আমি বিবাহ দিতে পারিনি, আর আমাকে বলে কিনা সম্বন্ধী।
ও তাহলে হবে হয়তো।
আচ্ছা ভিতরে আয়।
তুমি চিন্তা করো না, আমি আছি, আমি যাচ্ছি। ভয় করো না, আমি আছি। বাড়িতে আছে মনে হয় শালা ভেতরে।
মানে ভয় আমি করবো, ঠিক আছে আমি একবার যাই।
তুমি কে? না কে যাবে? তুমি ভয় করছো কেন? আমি আছি, তুমি বসো।
কি চাই এখানে?
কি হে কে সম্বন্ধী কেমন আছে?
কি চাই? হ্যাঁ, গায়ে হাত দিয়ে কথা বলবে না, দূর থেকে।
খাওয়া দাওয়ারের ব্যবস্থা নাই? কে সম্বন্ধে আমাকে চিনতে পারছো না?
আমি এই আমি সম্বন্ধী মানে কে তুমি?
আমাকে চিনতে পারছো না?
কে?
এই শালা আমি তোমার দুলু ভাই হে, তোমার জামাই বাবু।
দুলু ভাই? জামাইবাবু মানে?
কুতু কুতু। হ্যাঁ
তোমার বাড়ি চিনতে ভুল হয়েছে, তোমার বাড়ি চিনতে ভুল হয়েছে।
কেন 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 কেন
আমার কোনো বোনের আমি বিবাহ দেয়নি।
তোমার বোনের বিয়ে দাওনি?
না।
আচ্ছা তোমার নাম অশোক দত্ত, তাহলে তুমি তোমার আসল সম্বন্ধে হে।
সত্য?
আচ্ছা তোমার একটা বোন আছে কামিনী কাঞ্চনবালা দেবী দত্ত, তুমি তোমার আসল সম্বন্ধী হে।
হ্যাঁ আছে। ও
খাবার দাবারের ব্যবস্থা নাই?
আচ্ছা, মানে আমাকে চিট করতে এসেছে, আমাকে চিট করতে এসেছে, চিট ফান্ডে ঢুকে গেছে শালা। আচ্ছা ঠিক আছে, তুমি বলছো যে আমার বোনকে তুমি বিবাহ করেছো, তুমি আমার জামাইবাবু।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, তুমি সম্মানী লোক, এ বাড়ির জামাই, তাহলে তোমাকে বেশ সম্মান খাতির করতে হবে তো।
হ্যাঁ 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 সম্মান সম্মান,
আচ্ছা কি দিই কি দিই, আমার বাড়িতে খাবারের আইটেম প্রচুর, তো সবই তো দেখছো আমার সব সুইচের মাধ্যমে।
বিশাল বিশাল ব্যাপার। বাড়ি দেখে বাড়ি দেখে মনে হয়েছে তাই বিশাল ব্যাপার তোমার, হাই ফাই ব্যাপার।
হ্যাঁ ওইখানে দাঁড়াও, ওয়ান টু থ্রি বলবো।
এখানে দাঁড়াও।
আচ্ছা জীবনে শাটার মিষ্টি খেয়েছো?
হ্যাঁ হ্যাঁ না তো বাবার কালে খাই
লম্বা লম্বা শাটার মিষ্টি।
বাবার কালে খাইনি, আমাকে দুটো দিও।
বাবার কালে খাওনি? দুটো কেন, তুমি যত পারবে তত খাও।
বেশ ঠিক আছে, এক ডজন দেওয়া শাটার মিষ্টি।
ওখানে দাঁড়াও, ওয়ান টু যতক্ষণ বলবো ততক্ষণ দাঁড়িয়ে থাকবে।
হ্যাঁ আমি দাঁড়িয়ে থাকবো।
হ্যাঁ, ওখানে এরকম থালা চলে আসবে, আমি সুইচ অন করবো, ওয়ান টু থ্রি বলবো, থালা চলে আসবে তোমার হাতে।
এবার কি কি বল দেখি বলবো? হ্যাঁ আর আমি কি বলবো? হ্যাঁ বেশ ঠিক আছে।
রেডি?
হ্যাঁ বেশ।
ওয়ান, কি হলো দাঁড়াও,
আর
ওয়ান,
কখন?
আহা আমি ওয়ান টু,
মানে তুমি তুমি বলবা তাই তো? হ্যাঁ বেশ ঠিক আছে।
ওয়ান টু,
দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ
ও এদিকে কান দিয়ে লাভ নাই, ওয়ান টু থ্রি বলবো, খাবার চলে আসবে।
বেশ ঠিক আছে। ওয়ান টু,
টু, বাড়ি থেকে বেরো। আমার বোনকে বিবাহ করেছে, বাড়ি থেকে বেরো।
হে
হ্যাঁ, সত্যি শালাদের লজ্জা শরম কিছু নেই।
এই শাটার মিষ্টি আমি একলা খেয়েছি,
এত মার মারলাম তবু হেউ।
দাদাকেও এই মিষ্টি খাওয়াইতে হবে।
এই এই বাড়ি থেকে বেরো,
আমার দাঁড়া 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 দাঁড়া, আমাকে একলা মিষ্টি করলাম, আমি একলা না, আমার দাদা শুধু আছে, দুটো ল্যাংচা দেবো আমার দাদাকে।
বাড়ি থেকে বেরো। তার মানে আচ্ছা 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 আচ্ছা।
হেউ ভাই বলে মনে হয় না।
কেন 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 কেন
আরে নিজে পেট ভরে খেয়ে আসলি।
পেট জ্বলবে কেন?
খাবো
আমি তোমার লেগে বলেছি তো আমার দাদা আছে, তা বলে তোমার দাদাকে পাঠিয়ে দাও, আমার দাদা শাটার মিষ্টি ভালোবাসে।
তাই নাকি? আরে ছোট্ট ভাই শ্বশুর বাড়ি বলে কথা, খেয়েছি তো, পেট ভরে খাবো।
হে গ্যাস হয়ে গেছে।
যাই,
হে
আরে যাচ্ছি খাবো, আরে যাই রে।
নমস্কার নমস্কার নমস্কার। আপনাকে ঠিক চিনতে পারলাম না তো।
মানে আরে আমাকে চিনতে পারলেন না?
না তো।
আরে একটু আগে
হ্যাঁ হ্যাঁ
আরে হারামি জাদা দুটো খেতে দিবি কিনা?
হ্যাঁ বলুন।
একটু আগে ওই ছেলেটা এসেছিল না,
দুটো সিটিক দিও,
হ্যাঁ দেবো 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 দেবো।
ওটা আমার ছোট্ট ভাই।
ও আচ্ছা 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 আচ্ছা,
মানে আপনার
একটু আগে যে এসেছিল আপনার ছোট ভাই।
আমার ছোট্ট ভাই, আমার ছোট্ট ভাই।
তো দেখুন আপনি তো
সিটিক সিটিক
আপনার ভাই বলে গেল এই বাড়িতে ওর বিয়ে হয়েছে, ও এ বাড়ির জামাই,
হ্যাঁ মানে ও মানে আপনার বোনের সঙ্গে?
আমার বোনের সঙ্গে বিয়ে হয়েছে, ও বলে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো ওকে তো আচ্ছা মতো খেতে দিয়েছি।
হে খাও গা খাও, খাও গা খাও গা,
খেতে দে।
দেখুন আমাদের আমাদের বাড়িতে খাওয়া দাওয়ার আইটেমটা একটু আলাদা, অন্যান্য বাড়ি থেকে আমার বাড়ি খাওয়া দাওয়া একটু আলাদা।
মানে
তাই আপনার ভাইকে স্পেশাল এমন কিছু দিইনি, তাহলে
দেখুন,
ল্যাং ল্যাংচা দিও।
আপনাকে শক্তিগড়ের স্পেশাল ল্যাংচা দিই কথা।
এ দেখুন, নতুন কুটুম বাড়ি বলে কথা, পেটে যদি খিদা লাগে তাহলে লজ্জা করে কোনো লাভ নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না ঠিক,
অনেক পরিশ্রম করে এসেছি।
হে
কিন্তু দেখুন আমাদের বাড়ি আমাদের বাড়ির সিস্টেমটা একটু আলাদা, মানে খাবার নিয়ে কেউ সামনে আসে না।
সিস্টেমটা তাহলে
আমার বোনরা যে আপনাকে খাবার বইয়ে এনে দেবে আসবে না।
হাই ফাই ব্যাপার।
আপনি ওখানে দাঁড়িয়ে যান, আমি এখান থেকে ওয়ান টু থ্রি বলবো,
মানে কম্পিউটারের মতো ব্যাপার নাকি?
সব বুঝতেই তো পারছেন।
হে।
তুই আমায় খেতে দিবি?